হ্যালো বন্ধুরা, welcome to my channel. আমি মোনালিসা আর আপনারা দেখছেন Monalisaa Lifestyle. Monalisaa Lifestyle এর একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আর বন্ধুরা, ভিডিওটা স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখবেন আর প্লিজ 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 একটা লাইক করে দেবেন আর কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন লাগলো। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব ফলো করে দেবেন। তো দেখুন এত গরম পড়েছে যে আমাদের বাড়ি রোজ দই বসাতে হচ্ছে, রোজ। মানে প্যাকেটের যে দইটা না, ওটা অতটা ভালো লাগে না। আর আমাদের এখানে যে মিষ্টির দোকানে কিন্তু ওই রকম আমাদের ওদিককার মতো ভাঁড়ের দই ঝাড়খণ্ডে পাওয়া যায় না। তো আমার না ওই প্যাকেটের দইটা একদম ভালো লাগে না, ওই জন্য এই গরমের সময় তো প্রায় 1 লিটার দুধের রোজ দই হয়। এটাতে প্রায় 2 লিটার দুধ, তো দুধ এমনি খাওয়াও হয়, ছেলে তো দুধ খায়, তাছাড়া দইও পাতানো হয়। তো দেখুন জাস্ট একটু হালকা ঈষদুষ্ণ গরম করেছি দুধটা, যাতে হাতে বেশি গরমও না লাগে আবার মানে ঠান্ডাও না হয়। ব্যাস স্টিলের একটা বাসনে আগের দই ব্যাস একটু দিয়ে আর দুধটা দিয়ে ঢেকে দিলেই দই হয়ে যাবে সকালবেলা। আমি রাত 11টার সময় বসিয়েছি, সকাল 6টার সময় হয়ে যাবে। আর পুরো যখন গরম পড়ে তখন তো জানেন আমি ব্যাস 2 ঘন্টায় দই বসিয়ে দিই। সকালবেলা 9টা 10টার সময় রান্না করার সময় দই বসিয়ে দিই, রান্না বান্না হয়ে যায়, খাওয়ার আগেই আমার 12টা 1টার মধ্যে দই হয়ে যায়। বেশিক্ষণ রাখলে আবার টক হয়ে যায় জানেন তো দইটা। আর রাত্রেবেলা দেখুন বেশি করে ভাত করে রেখেছি আর ভাতে জল ঢেলে দিচ্ছি, দিয়ে আজ কালকে খাওয়া হবে, মানে আজকে অ্যাকচুয়ালি এটা কালকে রাত্রে এগুলো করে রাখতে হচ্ছে, নাহলে পান্তা কী করে খাবো বন্ধুরা। তো সেই জন্য রাত্রেবেলা আবার গরম ভাতেও অনেকে না জল দিয়ে পান্তা খায়, কিন্তু আমাদের একটু রাত্রের ভাতে জল দিয়ে পান্তা খাওয়ার রেওয়াজটা বেশি। তো যাই হোক, এবার দেখুন সকাল হয়ে গেছে, সকাল এখন 6টা বাজে। আমি উঠেছি ছেলের টিফিন বানানোর জন্য, ছেলের স্কুল তো ডট 6:50-এ। আর দেখুন পুরো দই টাইট হয়ে গেছে, এই যে জলটা কেটে গেছে, জল মানে যদি কোনো দুধের প্যাকেটে একটু জল থাকে সেই জলটাই কাটে, আর যদি জল না দেন আপনি একদমই জল কাটবে না। তো বুঝতেই পারছেন কতটা টাইট দই বসে গেছে। আর এইটা এবার সারাদিন ধরে খাও, ঘোল বানিয়ে খাই, লস্যি বানিয়ে খাই। আমি তো আবার সাদা দই খুব পছন্দ করি, আর এটা যেহেতু বাড়ি পাতানো থাকে তো একদম টক হয় না। আর এবার দেখুন ছেলেকে একটু স্কুলে মানে স্কুলের বাসে তুলতে গেছিলাম সকালবেলা, একদম কাছেই বাস স্ট্যান্ড, আপনাদের তো বলি আমি, ব্যাস 2-3 মিনিট হেঁটে, আর 3-4 মিনিট হেঁটে, কিন্তু স্কুটি করেই ঝট করে দিয়ে আসি। তো ওকে স্কুলে দিয়ে আসলাম, এসে এবার পান্তার সাথে কি কি খাবো তার প্রিপারেশান করছি। তো দেখুন মুসুর ডাল আমি সকালেই যখন উঠেছিলাম ছেলের স্কুলে যাওয়ার জন্য টিফিন বানানোর জন্য, তখনই ভিজিয়ে রেখেছিলাম, যাতে 1-1.5 ঘন্টা একটু ভিজে যায়, আধা ঘন্টা ভিজালেও হয়। ভিজিয়ে সেটা মিক্সিতে আমি পেস্ট বানিয়ে নিয়েছি। দেখুন একদম সুন্দর করে পেস্ট বানিয়েছি।
এবার পেস্ট বানানোর পরে পেস্টটা একটা দেখুন বাসনে নিয়ে নিচ্ছি। আর এই বাসনে নেওয়ার পরে এটাতে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, লঙ্কা কুচি দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে আরও কিছু কিছু মশলা দিয়ে মেখে নেব। আর পান্তা খাওয়ার উদ্দেশ্যটা এটাই, অ্যাকচুয়ালি সকালে তো আমরা খুব একটা ভাত খাই না, পান্তা খাই না, কিছু না, যাই হোক হালকা ফুলকাই টিফিন খাই। যদি ছেলের জন্য যেদিন রুটি তরকারি হয় বা পরোটা তরকারি হয় সেটাই হয়তো হালকা করে নিই। যদি ছেলের পাস্তা ম্যাগি ফ্যাগি কোনো দিন দেওয়া হয় তো সেদিন আমি ওই আমার পাস্তাও ভালো লাগে না, ম্যাগিও ভালো লাগে না, তো সেদিন অত কিছু খাই না। আমি হয়তো হালকা একটু দুধ মুড়ি খেয়ে নিই বা মুড়ি দিয়ে ছোলা খাই, একটু হেলদি খাওয়ারই চেষ্টা করি, ওটস অমলেট খাই। তো দেখুন এবার এই ছোলার ডালের, মানে ছোলার ডাল বলছি সরি, মুসুর ডালের মধ্যে নুন, হলুদ, একটু কালো জিরে দিয়েছি, একটু ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর কাঁচা লঙ্কা আর পেঁয়াজটা তো দিয়েই ছিলাম, সব দিয়ে ভালো করে একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। নিয়ে এবার কড়াইতে সব থেকে আগে তো দেখুন শুকনো লঙ্কা ভাজছি। আর দেখুন কারেন্ট নেই আমাদের এখানে, তো এত কারেন্টের প্রবলেম, এত কারেন্টের প্রবলেম, মানে কিচ্ছু বলার নেই। আর আমরা তো ভাজা লঙ্কা ছাড়া তো মানে পান্তা খেতেই পারি না। মানে অনেকে দেখবেন কাঁচা লঙ্কা দিয়ে খায়, আমরা আবার ভাজা লঙ্কা দিয়ে খাই, নাহলে মজাই আসে না। আমার বর তো খাবেই না তাহলে। তো যাই হোক, এইবার একটু আলু ভাজতে দিয়েছি, পান্তার সাথে কি কি খাবো সেটা দেখতে থাকুন। আলু ভাজতে দিয়েছি, আর এদিকের কড়াইতে ফ্রাইং প্যানে এই ডাল যেটা মেখে রাখলাম, ডালের বড়াটা বানাবো। তো যাই হোক, দুপুরে কেন লাঞ্চ করছি, মানে দুপুরের লাঞ্চে কেন পান্তা, সকালে না খেয়ে? তো সকালে ন্যাচারালি খাই না, এবার যদি একটু এই সব ভারী জিনিস দিয়ে একটু পান্তা খেয়ে নিই, আর দুপুরে খেতে ইচ্ছা করে না। এবার আমার ছেলের যেহেতু আজকে স্যাটারডে, ওর হাফ স্কুল, মানে হাফ স্কুল মানে ও 12টার দিকে চলে আসে। আর ও বারবার কালকে রাত্রে বলছিল মা পান্তা খেতে মন চাইছে, পান্তা খেতে মন, ও অ্যাকচুয়ালি পান্তা খেতে ভীষণ ভালোবাসে, তো খুবই বলছিল পান্তা খেতে। আমি বলছি ওই 12টার সময় এসে তুই কী পান্তা খাবি, নাহলে সানডে খাবি। না আমি ওই 12টার সময় খাবো। আর ওর তো একটু এই নর্মাল ভাত তরকারি খুব একটা ভাল লাগে না, ওর একটু মাংস হলে পনির হলে ওর পছন্দ, মাছ তো একদমই পছন্দ করে না, সেই জন্য ওর এই ডেলি রোজকার ভাত তরকারি সবজি খেতে ইচ্ছা করছে না, ওই জন্য ওর মনে হচ্ছে এই পান্তা খাবো। তা আমি ভাবছি তুই 11টা 12টার সময় এসে পান্তা খাবি, তাহলে আমরাও আবার ওই সময় ভাত তরকারি করব বলে পুরো সবার জন্য পান্তা নিয়েছি জানেন। মানে খুব মনে হলো যে একটু বেশ বিভিন্ন রকমের খাবার আইটেম বানিয়ে সবার জন্য পান্তা করব, আর পান্তাটা দুপুরের লাঞ্চে করব। ন্যাচারালি আমরা কি সকালের পান্তা খাই সকালেই, কিন্তু পান্তাটা যদি দুপুরের লাঞ্চে হয় তাহলে আমার এই আলাদা করে আর ভাতও করতে হবে না, আর এই বিভিন্ন রকমের মানে জিনিসপত্র ভেজে রান্না করে যদি পান্তা খাই বেশ ভালোই লাগবে অনেক দিন পর। আর যা গরম পড়েছে, একটু পান্তা খেলে মনে হয় শরীরটাও ভালো লাগবে। পান্তার তো অনেক গুণ জানেনই আপনারা। আর দেখুন এই পাঁপড় ভাজছি, আমার ছেলের লিজ্জাত পাঁপড় হোক যে কোনো গোল পাঁপড় হোক, এই পাঁপড় হোক, এটা একটু নতুন এনেছি বলে ওর এটা পছন্দ। তো বলছে এই পাঁপড় ভাজা ছাড়া ওর আবার পান্তা পছন্দ হয় না।
তো সেই জন্য আবার এই পাঁপড়টাও ভাজছি, আবার আলু ভেজেছি, মুসুর ডালের বড়া বানিয়েছি। মানে পান্তা কি হচ্ছে তার ভুড়ি ভোজ চলছে অ্যাকচুয়ালি। তো যাই হোক, পান্তার কত গুণ জানেন বন্ধুরা? কারা কারা পান্তা খেতে ভালোবাসেন আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন, অবশ্যই জানাবেন কারা কারা পান্তা খেতে ভালোবাসেন। আর দেখুন আমার জন্য একটা ডিমের অমলেট, ডিমের অমলেট ছাড়া আমি আবার পান্তা খেতে পারি না, মানে আমার খুব ফেভারিট ডিমের অমলেট, অ্যাকচুয়ালি ডিমটাই পছন্দ আমার। তো পান্তায় অনেক কিছু আছে জানেন তো, মানে খুব ইমিউনিটি সিস্টেম বাড়িয়ে দেয়। তারপর পান্তাতে না মানে যাদের নিদ্রাহীনতা থাকে না, মানে বিশেষ করে যাদের ঘুম আসে না তাদের ঘুম ভালো হয়, ম্যাগনেসিয়াম পটাশিয়াম সব কিছু আছে পান্তাতে। তো পান্তা মাঝে মাঝে খাওয়া ভালো। আর পান্তা ভাতে জল দিয়ে দিলে না প্রায় 5 থেকে 6 গুণ ফ্যাট কমে যায় ভাতের। তো সেই জন্য জল দেওয়া ভাত গরমের সময় খাবেন, তাতে কি বলুন তো শরীরে মানে একটা বলে না মিনি কুলারের কাজ করে অ্যাকচুয়ালি, শরীর ঠান্ডা করে। তো দেখুন এবার আমার যেগুলো যেগুলো করার পান্তার সাথে সেগুলো সব হয়ে গেছে। হয়ে গিয়ে এবার এই বেসিনের ধারের আয়নাটা সারাক্ষণ নোংরা হয়ে যায়, জল পড়ে পড়ে সারাক্ষণ এটা না দাগ হয়ে যায়, এত দাগ হয় 10-15 দিন পর পরই পরিষ্কার করতে হয়। তো আমি সবসময় এটা কীভাবে পরিষ্কার করুন বলুন তো, একটু জাস্ট কোলগেট দিই আর একটা নিউজ পেপার দিয়ে ভালো করে জল দিয়ে এরকম ঘষে দিই, একদম ঝাঁ চকচকে পরিষ্কার হয়ে যায়। নিউজ পেপারটা মাস্ট, মানে নিউজ পেপার দিয়ে না খুব ভালো মিরর পরিষ্কার হয়, যে কোনো আয়না পরিষ্কার হয়, কাঁচ পরিষ্কার হয়। আর একটু কোলগেট দিয়ে দিই যাতে ভালো করে আরও পরিষ্কার হয়। তো যে কোনো সময় আমি এই কোলগেট দিয়ে একটু ঘষে, আপনারা কলিনও দিতে পারেন, তো আমি কলিনটা তো আছেই, কিন্তু আমার এটা দিয়ে বেশি পরিষ্কার মনে হয়, আমার ঠিক ওটা দিয়ে হয় না মনে হয় পরিষ্কার। দিয়ে এবার ভালো করে দেখুন ধুয়ে দিচ্ছি, আর নিউজ পেপার দিয়ে ভালো করে ঘষে দিয়েছিলাম, দিয়ে এবার এটা ভালো করে একটু মুছে দেবো। তো যাই হোক বন্ধুরা, এবার দেখুন কি সুন্দর কাঁচটা ভালো করে পরিষ্কার হয়ে গেছে না। তো আমি যেটাই বলছিলাম, কারা কারা পান্তা খেতে ভালোবাসেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর পান্তা কে কে কী দিয়ে খেতে ভালোবাসেন, কাঁচা লঙ্কা দিয়ে না শুকনো লঙ্কা দিয়ে ভালোবাসেন? আমার বরের যেমন কোনো কিছু ভাজা টাজার দরকার হয় না, শুকনো লঙ্কা আর একটু আলু ভাজা হলেই পান্তা খাওয়া হয়ে যায়। তো ও অলরেডি খেয়ে শুয়ে পড়েছে, কেননা নাইট ডিউটি ছিল। আর আমি আর ছেলে এবার বসেছি আমরা 12টা 12:30টার দিকে। তো দেখুন পাঁপড় ভাজা, মুসুর ডালের বড়া, একটু কাঁচা পেঁয়াজ নিয়েছি, শুকনো লঙ্কা আর ডিমের অমলেট। আর মানে এগুলো ছাড়া অসম্ভব পান্তা খাওয়াটা। তো আর পান্তাটা না জাস্ট অসাম লেগেছে, অমৃতের মতো লেগেছে। মানে ওটাই বলছি, ভালোবেসে যদি যাই খাবেন সেটাই অমৃতের মতো লাগবে, তাতে হোক না পান্তা বা যেটাই হোক না, তাই না? ভালোবেসে কি সবসময় বিরিয়ানি খেলেই কি ভালো লাগবে, বা মাংস খেলেই ভালো লাগবে, পায়েস খেলেই ভালো লাগবে? পান্তাও কখনো কখনো অমৃতের মতো মনে হয়। আমার ছেলের তো এত ভালো লেগেছে, এত ফেভারিট, মানে কি বলবো, অসাম লেগেছে ওর তো। আর আমারও অনেক দিন পরে পান্তা খাচ্ছি, খুবই ভালো লেগেছে। তো দেখুন আমার ছেলেও কি বলে।
বন্ধুরা, পান্তাটা জাস্ট অসাম হয়েছে, অসাম। কেমন হচ্ছে সোনাই?
খুব ভালো লাগে।
সোনাইয়ের খুব ফেভারিট। এই পাঁপড়টা বেশি ফেভারিট না এটা?
অপর।
পাঁপড়। সোনাই তো আবার পাঁপড় দিয়ে ছাড়া খেতে পারে না, সেটা যেই পাঁপড় হোক, গোল পাঁপড়, লিজ্জাত পাঁপড় হলেও অসুবিধা নেই, তাই তো? তো পান্তাটা দারুণ হয়েছে, আর আপনারাও অবশ্যই ট্রাই করবেন এরকম পান্তা দিয়ে ভুড়িভোজ এত কিছু দিয়ে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দেবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব ফলো করে দেবেন। বাই।